jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। চলুন আমরা আজ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনায় গঙ্গাসাগর আন্তর্জাতিক গঙ্গাসাগর মেলা কিভাবে সেজে উঠছে তার দিকে দৃষ্টিপাত করব। এই যে ব্রিজটা দেখছেন, দিন রাত পরিশ্রম করে তৈরি হচ্ছে গঙ্গাসাগর মেলার জন্য। তীর্থযাত্রীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় প্রশাসন সজাগ। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পুণ্যস্নান ঠিক দুপুর বারোটা তেরো মিনিট থেকে ষোলোই জানুয়ারি বারোটা তেরো মিনিট পর্যন্ত মহাপুণ্য স্নানে বিশ্ববাসী অবগাহন করে নিজ গৃহে ফিরবে। আটই জানুয়ারি দু হাজার চব্বিশ গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। চলুন আবার দেখা হবে।
ও গো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই।
আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। ভালো থাকুন।